Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর খাস্তা বা কচুরি। খেতে ভীষণ ভালো লাগে। মাত্র একটি আলু ও এক কাপ ময়দা দিয়েই তৈরি করা হয়ে যায়। সন্ধ্যায় নাস্তা হিসাবে ও বাচ্চাদের টিফিনেও এগুলিকে বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে শুরু করি। খাস্তা কচুরি বানানোর জন্য দিয়ে দেবো এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। ময়দা ও তেলটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। তেল ও ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কুসুম গরম জল। অল্প করে দুবার মাখিয়ে নেব। যেভাবে আমরা সাধারণত লুচি ও পরোটার জন্য ময়দা মাখাই, ঠিক সেইভাবে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি আলুর পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে। এবারে পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো সরিষার তেল, দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো আদা ও রসুন কুচি। আদা ও রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। রসুন ও আদাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক চামচ করে হলুদ গুঁড়ো, জিরে ও ধনিয়া গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। মশলা ও পেঁয়াজ একটু কষিয়ে নেব। মশলা ও পেঁয়াজ একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। আলু ও মশলা খুব ভালো করে আগে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলুটা মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। ঢাকাটা তুলে এবার দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুর জলটাও শুকিয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো একবার। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুর পুরটা তৈরি করে নিয়েছি। এদিকে ময়দার ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এবারে ডোটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। একটু মোটাই করতে হবে, ঠিক এইরকম নিয়েছি। সব লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব, বাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প করে ময়দা ছড়িয়ে দেবো, রুটির মতো করে বেলে নেব।
রুটির মতো করে বেলে নিয়েছি ছোট করে। এবার যে পুরটা বানিয়ে রেখেছি সেটা কিছুটা পরিমাণ দিয়ে দেবো, খুব বেশি দেওয়া যাবে না। এবারে এইভাবে চারি সাইডটা মুখটাকে আটকে দেবো। খুব ভালো করে মুখটাকে আটকাতে হবে। খুব ভালো করে মুখটাকে আটকে দিয়েছি। এবার একটু হাতে করে চাপ দিয়ে একটু বড় করে নেব। এটা আপনারা বেলে নিতেও পারেন, তবে হাতে করে দিলে খুব ভালো হয়। ঠিক এই সাইজের করে নিয়েছি। আমি একই রকমভাবে বাকিগুলোকেও করে নেব। সবগুলোকে বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেবো এগুলোকে। খাস্তা কচুরিগুলো ভাজার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে দিয়ে দেবো। আমি একবারে তিনটে দিয়েছি, আপনারা এখানে অল্প তেল দিয়ে একটা একটা করে ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভেজে নেব। হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সব খাস্তাগুলোকে বানিয়ে নিয়েছি। আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। আজকের রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার এই আলুর খাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।